যে উত্তর, সেই উত্তরগুলো এখনো অধরা রয়েছে। ঘটনার মোটিভ কি ছিল, আমরা কখনোই এটা মনে করছি না এই ঘটনার সাথে একজন জড়িত। এটা আজকে সারা বাংলার মানুষ যারা আন্দোলনে নেমেছে, যাদের সাধারণ বুদ্ধি রয়েছে, তারা জানে যে এই ঘটনা একজনের পক্ষে করা সম্ভব নয়। সিএফএসএল রিপোর্ট সেই ঘটনাকে আরো মান্যতা দিয়েছে এবং যেভাবে সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি 68 জন সেখানে যাতায়াত করেছে, সিবিআই নাকি সেখানে সঞ্জয় রায় ছাড়া কাউকেই চিনতে পারেনি। তাহলে এই ঘটনা কি প্রমাণ করে? সিবিআই আজকে কলকাতা পুলিশের চোখ দিয়ে এই ঘটনাটিকে দেখছে এবং সত্য ঘটনাকে আড়াল করছে। ফলে স্বভাবতই আমাদের আন্দোলন চলবে, আমাদের লড়াই চলবে। সঞ্জয় রায় সেটা আরো কারা জড়িত এবং সাপ্লিমেন্টারি চার্জশিট যে কেন দিল না, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং কলকাতা ওসির বিরুদ্ধে, তার দাবিতে আমাদের আন্দোলন লড়াই চলবে। প্রশাসন তাদের যে ভয়, তারা জানে মানুষের যে ক্ষোভ, এই ক্ষোভ যে আজকে শিয়ালদা চত্বরে আছড়ে পড়বে, সেটাকে দমন করার জন্য পুলিশের এই অতি তৎপরতা। অথচ 14ই আগস্ট রাতে যখন হামলা হয়েছিল আরজিকরের মুখে, পুলিশের এই তৎপরতা আমরা চোখে পড়ে। হ্যাঁ, আমরা তো বলেছি, আমরা হতাশা আমরা আগে প্রকাশ করেছি। সিবিআই যেভাবে এই ঘটনাতে যেভাবে যে মূল তদন্তগুলোকে আজকে সঠিক তথ্যগুলো তুলে আনলো না, তাতে আমরা হতাশ হয়েছি। শুধু সঞ্জয় রায় নয়, আমরা বারবার বলতে চাই, ঘটনা একজনের পক্ষে সম্ভব নয়, মাল্টিপাল অ্যাকিউজড জড়িত, সেটা সামনে আনা উচিত ছিল, সিবিআই সামনে আনেনি। আমাদের লড়াই আমাদের চলবে। পরবর্তী পদক্ষেপ আমরা আলোচনা ভিত্তিতে ঠিক করবো, কিন্তু স্বাভাবিকভাবে আজকে বুঝতে পারছেন মানুষ তো, মানুষের ক্ষোভ, ব্যাপক ক্ষোভ তারা এখনো রয়েছে। ফলে আমাদের এই লড়াইটা চলবে, আমাদের আন্দোলন চলবে যতক্ষণ আমাদের ঘটনার মোটিভ সামনে না আসছে।